নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ। বন্ধুগণ, আল্লাহ বলেন, কুনতু কানজাম মুখফিয়ান ফা আহবাবতু আন উরাফা ফা খালাকতু খালকান নুরাফা, হাদিসে কুদসি। বন্ধুগণ, আল্লাহ ছিল গুপ্ত রহস্য, আল্লাহ প্রকাশ হইতে চাইলেন আর প্রকাশ হওয়ার জন্য সমস্ত মাখলুকাত সৃষ্টি করলেন। বন্ধুগণ, যার কোনো আকার নাই, সদৃশ নাই, অস্তিত্ব নাই, তার কি প্রকাশ হলো? তার কি প্রকাশ হলো? তার প্রকাশ হলো তার কুদরত, রহমত, হেকমত, বরকত। বন্ধুগণ, আল্লাহর প্রকাশ বিকাশ হইল সত্য, বাস্তব, নির্দিষ্ট, বর্তমান। তাই আল্লাহ বলেন, ওয়ানি বদুনি হাজা সিরাতুম মুস্তাকিম, তোমরা আমার অনুসরণ করো আর এটাই সরল পথ। বন্ধুগণ, সরল পথটি আল্লাহর নির্দেশিত পথ, সরল পথটি আল্লাহর নির্দেশিত পথ। আর অনুসরণ করিতে হইলে অবশ্যই সত্য, বাস্তব, নির্দিষ্ট, বর্তমান অবস্থান গত অনুসরণ করিতে হইবে। অনুসরণ ব্যতীত সমস্ত পথই কলবে জাইগুনের পথ, বক্রপথ। বন্ধুগণ, আল্লাহ তাআলা বাস্তব, বর্তমান, নির্দিষ্ট, তাই অনুসরণকারীরাই সরল পথে যেতে পারে। আল্লাহ তাআলা বাস্তব, বর্তমান, নির্দিষ্ট, হাক্কা, সত্য, তাই অনুসরণকারীরাই সরল পথে যেতে পারে। আল্লাহ বলেন, খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, মানুষের অংশকে ভাব প্রকাশের জন্য সৃষ্টি করা হয়েছে। তাই যে অংশে ভাব প্রকাশ করা হয় সেই সুরাতের পথেই, সেই সুরাতের অংশেই অনুসরণ করিতে হইবে। বন্ধুগণ, সেই সুরাত কি দ্বারা পরিচালিত? আল্লাহর কুদরত দ্বারা পরিচালিত। বন্ধুগণ, যার কোনো আকার নাই, সদৃশ নাই, অস্তিত্ব নাই, তিনি কি প্রকাশে আল্লাহ তাআলা বর্তমান নির্দিষ্ট বাস্তব হাক্কার দাবি করলেন? বন্ধুগণ, যার কোনো আকার নাই, সদৃশ নাই, অস্তিত্ব নাই, তিনি কি প্রকাশে আল্লাহ তাআলার বর্তমান নির্দিষ্ট বাস্তব হাক্কার দাবি করলেন? আল্লাহ তাআলা হাক্কার দাবি করলেন। বন্ধুগণ, আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কুদরতি প্রকাশেই, আল্লাহ তাআলার কুদরত প্রকাশেই, নিদর্শনসমূহ প্রকাশেই আল্লাহ তাআলার বাস্তব বর্তমান নির্দিষ্ট হাক্কা প্রকাশ হইল। আল্লাহ তাআলার কুদরত প্রকাশেই, নিদর্শনসমূহ প্রকাশেই আল্লাহ তাআলার বাস্তব বর্তমান নির্দিষ্ট হাক্কার প্রকাশ হইল। বন্ধুগণ, দুনিয়াবাসী পরহেজগারীরা আল্লাহর কুদরতে তালাবদ্ধ করে নিদর্শনসমূহ প্রত্যাখ্যান করে পরম অংশ প্রকৃতির অবস্থায় সত্তা প্রত্যাখ্যান করে আল্লাহর দাসত্বের অবস্থানে গণ্ডদেশে কেতাব ঝুলাইয়া মুখের ভরে ফুৎকারে মুনকেরাতের ইসলাম কায়েম করে আর আল্লাহর হুকুমের তাবেদারি করে, তারাই আল্লাহকে অস্বীকার করল, অর্থাৎ আল্লাহর সত্য বাস্তবকে অস্বীকার করল, হাক্কাকে অস্বীকার করল, আল্লাহর প্রকাশকে অস্বীকার করল। বন্ধুগণ, আল্লাহ তাআলা প্রকাশ বিকাশ হয়েছিলেন আল্লাহর কুদরতের নিদর্শনের মাধ্যমে। তা যে অনুগামী মনকারী মসজিদ মাদ্রাসা মক্তবের ৭২ দল প্রত্যাখ্যান করল, তাই তারা আল্লাহকে অস্বীকার করিল, তাই তারা আল্লাহকে অস্বীকার করিল। বন্ধুগণ, মানুষের জিন্দেগি যা দ্বারা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলমান, তাই যদি প্রত্যাখ্যান করা হয় তখন ওই আল্লাহকে অস্বীকার করা হয়। বন্ধুগণ, মানুষের জিন্দেগি যা দ্বারা জন্ম থেকে মৃত্যু পর্যন্ত চলমান, তাই যদি প্রত্যাখ্যান করা হয় তখনই আল্লাহকে অস্বীকার করা হয়। যেহেতু আল্লাহ প্রকাশ হয়েছেন আল্লাহর কুদরতের মাধ্যমে, আর যারা কুদরতকে প্রত্যাখ্যান করেছে, যারা কলবকারী নয়, তারাই আল্লাহকে অস্বীকার করেছে। মানুষের জিন্দেগি আল্লাহর কুদরত দ্বারাই চলমান, মানুষের জিন্দেগি আল্লাহর কুদরত দ্বারাই চলমান। আল্লাহর কুদরতই সত্য নির্দিষ্ট হাক্কার অনুসরণ, তাই আল্লাহর অনুসরণ। বন্ধুগণ, আল্লাহর অনুসরণ ব্যতীত দুনিয়াবাসী কারো আখিরাতের জিন্দেগি নাই, দুনিয়াবাসী কারো জান্নাত নাই। আল্লাহ বলেন, বন্ধুগণ, আল্লাহ বলেন, কেতাবদারি স্মরণ করিও না, ভাষাবর্ণ প্রভৃতির স্মরণ করিও না, অনুমানে স্মরণ করিও না, খেয়ালে স্মরণ করিও না। আর এই অবস্থায় যারা আল্লাহর দাসত্বের কার্য সম্পাদন করে তারাই স্মরণের অবস্থায় থাকে, তাই আল্লাহকেই তারা অস্বীকার করে, তারা আল্লাহর স্মরণ করে। আল্লাহর স্মরণকারী দাসত্বের মোকাবেলায় আল্লাহ প্রকাশ বিকাশ নয়। আল্লাহর স্মরণকারী দাসত্বের মোকাবেলায় আল্লাহ প্রকাশ বিকাশ নয়। তারা আল্লাহর কুদরত সত্তায় তালাবদ্ধকারী নিদর্শন সমূহ প্রত্যাখ্যানকারী হয়ে আল্লাহর নিদর্শনে কাফেরে পরিণত হয়েছে, তাই আল্লাহকেই তারা অস্বীকার করেছে।
বন্ধুগণ, সারে দুনিয়ার সমস্ত মাদ্রাসা মক্তবে মসজিদে কেতাবদারি হয়ে প্রভৃতির স্মরণে অনুমানে খেয়ালেই মন কেরাতেই সত্য বাস্তব নির্দিষ্ট বর্তমান আল্লাহর কুদরত নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে উম্মত মুমিন মুসলমান দাবিতেই দাসত্বের কার্য করিতেছে, আল্লাহর হুকুমের তাবেদারি করিতেছে। বন্ধুগণ, আল্লাহকে অস্বীকার করেই আল্লাহর হুকুমের তাবেদারি করিতেছে। জিন আজাজেলের কর্তৃত্বকারী অংশে, যা মাটির সৃষ্ট নয় এমন অংশে, গাইরুল্লাহর অংশে, মুনকেরাতের অংশে গণ্ডমুখী হইয়া। বন্ধুগণ, সমস্ত মসজিদ মাদ্রাসা মক্তবের সৃষ্টি অনুসারে মুনকারী আর মুখ্যাকারী মুখের বরে ফুৎকারে মুনকেরাতেই সত্য বাস্তব নির্দিষ্ট আল্লাহর অনুসরণ করিতে ব্যর্থ হয়ে গণ্ডমুখী ইসলাম দ্বারা আল্লাহর আইনের উকালতিতেই সব বেদাত ফরজ সুন্নত ওয়াজিব নফল মুস্তাহাব কোরআন হাদিস আঁকড়ে ধরেছে। তাই তারা এক যুগেই 72 দল আল্লাহর অনুসরণ করিতে ব্যর্থ হয়ে আল্লাহকে অস্বীকার করিয়াছে। তাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অস্বীকার করা হয়েছে। বন্ধুগণ, প্রত্যেকের মনে দাসত্ব হয়, প্রত্যেকের মনের দাসত্ব হয়, যা মাটির সৃষ্ট নয় এমন অংশের দাসত্ব, তাহলে জিনের দাসত্ব, অনুমানেই স্মরণের দাসত্ব, তাই আল্লাহকে অস্বীকার করার দাসত্ব, আল্লাহর কুদরত নিদর্শন পরম প্রকৃতি ও সত্তায় প্রত্যাখ্যানকারী দাসত্ব। তাই জিন অনুগামী হেদায়েতের দাসত্ব, মানুষের অংশের দাসত্ব নয়, মানবের দাসত্ব নয়। তাই আল্লাহকেই অস্বীকার করে দাসত্বের কার্য সম্পাদন করল জিন অনুগামী সৃষ্টি অনুসারী মসজিদ মাদ্রাসা মক্তবের 72 দল। বন্ধুগণ, মনের দাসত্ব সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশের দাসত্ব, সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশের দাসত্ব, আওয়ালা ইয়াজ কুল ইনসান আন্না খালাকনাহু মিন ক্বাবলু আলাম ইয়াকশাইয়ার দাসত্ব, হালাতাই আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরার দাসত্ব। তাই স্মরণের দাসত্ব, অনুসরণের দাসত্ব নয়। তাই স্মরণের দাসত্ব, অনুসরণের দাসত্ব নয়। তো আল্লাহকে অস্বীকার করেই দাসত্ব, আল্লাহর দাসত্বের স্বীকৃতি দিল। বন্ধুগণ, যারা আল্লাহর কুদরত সত্তা নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে মনের দাসত্ব করে ইসলাম কায়েম করেছে, কুল্লা তামুন্না আলাইয়া ইসলাম কম হয়েছে, ইয়ামুন্নুনা আলাইকা আসলাম হয়েছে, তারাই গায়রুল্লাহের দলে, গায়রুল্লাহের দলে, গায়রিমি অবস্থানে গায়রুল্লাহের অনুসারী। তাদের ওই দাসত্বটি জিনের দাসত্ব, জিন মানবের দাসত্ব, মিনাল জিন্নাত নাসের দাসত্ব, যে দাসত্ব ফেরাউন নমরুদ হামান করেছিল। বন্ধুগণ, দুনিয়া দখলদারি মসজিদ মাদ্রাসা মক্তবের সৃষ্টি অংশে, মনের অংশে, জিনের অংশে, গায়রুল্লাহর অংশে, যা মাটির সৃষ্টি নয় এমন অংশে, আউলে মারাতিনের অংশে, সাহায্যকারী অংশে, চালকের অংশে, যুক্ত অংশে, হালাত আলাল ইনসানি হিনুম মিনাদ দাহুরির অংশে, আউলা ইয়াসকুল ইনসানু আন্না খালাকনাহু মিন ক্বাবলু আলাম ইয়াকশাইয়ার অংশে।
সাইয়ার অংশে ইসলামের পিএইচডি সনদধারীরা তাদের অনুগত স্মরণকারী ৭২ দল আল্লাহর অনুসরণ করিতে ব্যর্থ হয়ে আল্লাহর স্মরণের অবস্থানে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত দাঁড় করে আল্লাহ ও রাসূলকে অস্বীকার করিল। ভাইজান, চেতাচেতি করবেন না, লাঠি নামান, হত্যার পথ বন্ধ করেন। বিশ্বের নামধারী দাবিদার মুসলিম জাতি হত্যার পথে দুনিয়া দখল করেছে। বন্ধুগণ, আদম আলাইহিস সালামকে গঠন করার পর জিন ফেরেশতা আল্লাহর হুকুমের তাবেদারি করিল, অর্থাৎ আদম আলাইহিস সালামকে সেজদা দিল, কিন্তু জিন আজাজিল আল্লাহর হুকুমের তাবেদারি করিল না, সেজদা দিল না। বন্ধুগণ, জিন আজাজিল লাখ লাখ বছর ইবাদত করেছে এক অদ্বিতীয় লা ইলাহা ইল্লাল্লাহ আলিমুল গাইবি এলাহার স্বীকৃতি দিয়ে দাসত্ব করেছিল। প্রতিফলস্বরূপ জিন ফেরেশতা ও মানবের প্রথম পূর্ব মনের অংশের ইমাম হয়েছিল। প্রতিফলস্বরূপ জিন ফেরেশতা ও মানবের প্রথম পূর্ব মনের অংশের ইমাম হয়েছিল ও আল্লাহর দরবারে আবেদ হয়েছিল। বন্ধুগণ, যে মনের অংশে পিএইচডি সনদ নিয়ে আপনারা মসজিদ মাদ্রাসা মক্তবের ধর্মীয় অনুশাসন কায়েমে তৎপর, সেই অংশের ইতিপূর্বের ইমাম জিন আজাজিল ছিল। ভাইজান, চেতাচেতি করবেন না, চেতাচেতি করবেন না, লাঠি নামান, লাঠি নামান, এটা দুনিয়ার জিন্দেগি না, আখেরাতের জিন্দেগি। বন্ধুগণ, যে সর্বনাশ হইতেছে, যে সর্বনাশের শুরু আছে শেষ নাই। আল্লাহ মরছি, হ্যাঁ, লাঠি নামান, হত্যা করে আর কি করবেন? দুনিয়ার জিন্দেগি হয় জীব জিন্দেগি, আর আপনাদের মসজিদ মাদ্রাসা মক্তবে চলছে জীববিধান, আখিরাতের জিন্দেগির বিধান নয়, আখিরাতের জিন্দেগির বিধান নয়। আখিরাতের জিন্দেগির বিধান হয় কুদরতের বিধান, সত্তার বিধান, নিদর্শনের বিধান, পরম বিধান, প্রকৃতির বিধান। বন্ধুগণ, সমস্ত গুনাহ খাতা মাফ হওয়া সত্ত্বেও শেষ বিচারের দিবসগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ৭৩ দলের মাঝে ৭২ দল জাহান্নামী হয়। তাই চেতাচেতি না করে হত্যার পথে না গিয়ে বুঝতে চেষ্টা করুন, এটা জীব জিন্দেগি বিধান নয়। জীবের মাঝেই পরম ছিল, অর্থাৎ আমিন কুল্লি শাইইন খালাকনা যাওজাইনি লাআল্লাকুম তাযাক্কারুন, অর্থাৎ জীবের মাঝেই জোড়া ছিল, আর যেই জোড়া পরম, সেই পরম বিধান, সেই কুদরতের নৈকট্যকারী বিধান, যদ্বারা অনন্ত জিন্দেগি লাভ হবে। বন্ধুগণ, মানুষের জিন্দেগি শুধু দুনিয়ার জিন্দেগি নয়। লা ইয়াজালু বুনাইয়ানুহুম মুল্লা জীবন রিবাতান ফি কুলুবিহিম ইল্লা তাকাত্তা কুলুবুহুম, অর্থাৎ যারা পরকালে গৃহ নির্মাণ করতে ব্যর্থ হয়েছে, তাদের হৃৎপিণ্ডে সংকোচ আছে, তা আল্লাহ তাদের হৃৎপিণ্ড ধ্বংস করে দেবেন। বন্ধুগণ, আখিরাতের জিন্দেগি অনন্ত জিন্দেগি আছে, উক্ত বাণীতে তা প্রমাণ করে। আপনার গৃহ নির্মাণ করে নিন। যে গৃহে আপনি বর্তমানে আছেন সেই গৃহটা নির্মাণ করে নিন, কুলুপকারী হয়ে নিন। বুঝাইতে পারছি? চেতাচেতি করবেন না, হত্যার পথ বেছে নেবেন না, শান্তির ধর্ম। বিসমিল্লাহ। হ্যাঁ, এটা বন্ধুগণ, এটা পোলাও বিতরণ নয়, খুব জানি খুব বুঝি, খুব বুঝির দরজা নয়, জানা বোঝার দরজা দুনিয়া, দুনিয়া পর্যন্ত, আখিরাত নয়। নিজের অংশের ভুল করে সারা দুনিয়া জানলেও বুঝলেও আখিরাত পাবেন না। নিজের অংশের ভুল করে সারা দুনিয়া জানলেও বুঝলেও আখিরাত পাবেন না। আখিরাতের কোনো মূল্য নেই, আখিরাতে কোনো মূল্য নেই, যেহেতু আপনি আল্লাহর পরম প্রকৃতি সত্তা নিদর্শন কুদরত প্রত্যাখ্যানকারী। বন্ধুগণ, আল্লাহ প্রকাশ হতে চাইলেন, তাই মাখলুকাত গঠন করলেন। আল্লাহর প্রকাশটি জিন আজাজিল মেনে না নিয়েই আদমকে সেজদা করে নাই। বন্ধুগণ, আদম আলাইহিস সালাতু সালামের মাঝে আল্লাহর কুদরত নিদর্শন সমূহ দ্বারা আল্লাহ প্রকাশ হয়েছিলেন, কিন্তু জিন আজাজিল তা মেনে না নিয়েই আল্লাহকে অস্বীকার করিল। তাই বিশ্ব মুসলিম জাতি সৃষ্টি অনুসারে মনকারী জামাতবদ্ধ 72 দল সেই জিন আজাজিলের পথে ইসলাম কায়েম করে আল্লাহকেই অস্বীকার করিল। বন্ধুগণ, আল্লাহ সত্য বাস্তব, আল্লাহ সত্য বাস্তব বর্তমান তা কুদরতের মাধ্যমে প্রকাশ হয়েছে, তা কুদরতের মাধ্যমে প্রকাশ হয়েছে। যারা আল্লাহর কুদরত নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে, যারা আল্লাহর কুদরত নিদর্শন সমূহ প্রত্যাখ্যান করে, তারাই আল্লাহর সত্য বাস্তব নির্দিষ্ট বর্তমান হাকার অনুসরণ করতে ব্যর্থ হয়েছে এবং প্রত্যাখ্যান করেছে, স্মরণের দাসত্ব করেছে, স্মরণের দাসত্ব করে, যেমনি জিন আজাজিল স্মরণের দাসত্বই ছিল। বন্ধুগণ, আল্লাহর সত্য জিন আজাজিল, আল্লাহর সত্য, আল্লাহর কুদরত নিদর্শন জিন আজাজিল প্রত্যাখ্যান করেই মনকারে জ্ঞানের বাতি জ্বালিয়ে দাসত্বের স্বীকৃতি দিয়েছিল, অর্থাৎ স্মরণের স্বীকৃতি দিয়েছিল, এলাহার স্বীকৃতি দিয়েছিল। বন্ধুগণ, দুনিয়াবাসী সেই আল্লাহর সত্য কুদরত নিদর্শনে তালাবদ্ধ করে কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত দাঁড় করে তার শয়তানের হেদায়েতের প্রবৃত্তিই দাঁড় করে। হ্যাঁ, মন কেরাতের গণ্ডমুখী সত্য সত্য ডাকা চিৎকারের পথে কুফরা পথেই মুত্তাকিন দাবি করে, পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, উদয়পূর্ণরূপে ঐশী আসমানি প্রতীক বহনকারী শেষ বিচারের দিবসে সর্বকালে মানুষ জাতির তাওহীদের সাফাইকারী সোয়াদ আলান্নাস, তিনি অনুসরণকারী তাওহীদের প্রমাণকারী সোয়াদা ছাড়া স্মরণকারী মুত্তাকিনদের কখনোই সমর্থন করিতে পারেন না। বন্ধুগণ, জিন আজাজিলের দপ্তরটি হইল প্রত্যেকের মনের দপ্তর। বন্ধুগণ, জিন আজাজিলের দপ্তরটি হলো প্রত্যেকের মনের দপ্তর। তাই স্মরণকারী দাসত্বের দপ্তর হইল প্রত্যেকের মনের দপ্তর, আর অনুসরণকারী দপ্তরটি হলো প্রত্যেকের হৃৎপিণ্ডেই আল্লাহর কুদরতি অবস্থানের দপ্তর। মানুষ অনুসরণকারী দপ্তরেই দাসত্ব করিবে, মানুষ অনুসরণকারী দপ্তরে দাসত্ব করিবে, যেহেতু মানুষ আশরাফুল মাখলুকাত।
বন্ধুগণ, অনুসরণ ব্যতীত দুনিয়াবাসী তাওহীদের ভুল প্রমাণিত হয়। অনুসরণ করা ছাড়া আল্লাহর স্বীকৃতি হয় না। অনুসরণকারী ব্যতীত স্মরণকারীরাই আল্লাহকে অস্বীকার করিল। যেমন জিন আজাজিল আল্লাহর সত্য প্রকাশ বিকাশকে না মেনেই আল্লাহকে অস্বীকার করিল, তদ্রূপ দুনিয়াবাসী সৃষ্টি অনুসারী মুনকারী জামাতবদ্ধ ৭২ দল আল্লাহকে অস্বীকার করিল। আদমকে সেজদা না দেওয়ার কারণেই আল্লাহর কুদরত অস্বীকার করিল। তাই বিশ্ব মানব জাতি জিন আজাজিলের হেদায়েতের দপ্তরে স্মরণকারীরা গণ্ডমুখী মুনকারাতের দলগুলো সত্যকে প্রত্যাখ্যান করিল, তাই আল্লাহকে অস্বীকার করিল। বন্ধুগণ, তারা মানবের অংশের ভুল করিল, তাতে পরকালে গৃহ নির্মাণ করিতে ব্যর্থ হয়ে আখেরি জিন্দিগি বরবাদ করিল। আবার দুনিয়াতে টুপিদারি চুলবালের খাটা লম্বা তরিকা প্রচলন করে পরহেজগারি প্রদর্শন পূর্বক মুনকেরাতে জান্নাতের চাবি সংগ্রাম করেছিল। মৃত্যুতে মানবের অংশ মাটিতেই পরিণত করেই সর্বনাশের কুল ও জাহান্নামের বাসিন্দাই হইল। বন্ধুগণ, তারা আল্লাহর অনুসরণ না করে স্মরণেই জিন আজাজিলের হেদায়েত প্রসার করেছিল, তাই আল্লাহকেই অস্বীকার করেছিল। তাই আল্লাহকেই অস্বীকার করেছিল। জিনের অংশে সাহায্যকারী অংশেই যা মাটির শ্রেষ্ঠ নয় এমন অংশেই কর্তৃত্ব দিয়ে মসজিদ মাদ্রাসা মক্তব চালু করে দিনদার হয়েছিল। তাদের মানব জন্মই ব্যর্থ, আখিরাত ব্যর্থ, তাদের সম্পূর্ণ আশাও ব্যর্থ, তাদের জান্নাতের আশাটাও ব্যর্থ। পবিত্র কোরআন তা প্রমাণ করে। বন্ধুগণ, ইসলাম শান্তির ধর্ম। বন্ধুগণ, ইসলাম শান্তির ধর্ম। শান্তির ধর্মতে পবিত্র কোরআনের আলোচনা করে কেউ সমাজে অশান্তি সৃষ্টি করে তা এই শান্তির ধর্ম মেনে নিবে না। তাই এই শান্তির ধর্ম মেনে নিবে না। দুনিয়ার মানুষ অশান্তি চায় না, শান্তি চায়। তাই শুধু দুনিয়াই চায়, তাই শুধু দুনিয়াই চায়। বন্ধুগণ, বুঝতে চেষ্টা করুন, চেঁচাচেঁচি করবেন না। বন্ধুগণ, শয়তানের উক্তি শান্তির ধর্ম যখন, শয়তানের উক্তি শান্তির ধর্ম যখন, তখন কোরআনের লুকানো কথাগুলো বলে কেউ যেন অশান্তির সৃষ্টি না করে। তাই জিন আজাজিলের হেদায়েতকেই দুনিয়ার জমিনে বলবৎ করা হলো। জিন আজাজিলের হেদায়েতকেই দুনিয়ার জমিনে বলবৎ করা হলো। বন্ধুগণ, পবিত্র কোরআনের কথাগুলো বললে যদি অশান্তির সৃষ্টি হয় শান্তির ধর্মের মাঝে, শান্তির ধর্মের মাঝে, তখন পবিত্র কোরআনের কথাগুলো বলা যাবে না। পবিত্র কোরআনের কথাগুলো তো আর বলা যাবে না। বন্ধুগণ, তারা বলে কত মুফতি, কত মুফাসসির, মুহাদ্দিস আছে, তারা বলল না। তোমার বলা ঠিক না, তোমার বলা ঠিক না। তুমি কি জানো, কি বুঝো? ভাইজান পদে পদে কৈফত, ভাইজান পদে পদে কৈফত। বন্ধুগণ, হাফেজ, কারি, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, মুহতামিমগণ সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশে, মনের অংশে, জিনের অংশে, গায়রুলের অংশে সৃষ্টির সহায়কদের সনদদারি। ইতিপূর্বে যে অংশের ইমাম জিন আজাজি ছিল সেই অংশের সনদদারি।
সুতরাং তারা কখনোই পবিত্র কোরআন বুঝতে পারবে না। তারা পবিত্র কোরআনকে গায়রুল্লাহর পথে ঠেলে দিয়ে দুনিয়ার কর্তৃত্ব করিতেছে। পবিত্র কোরআনকে সৃষ্টিপথের ব্যাখ্যা দিয়ে ইহদিনা সিরাতের পথ বন্ধ করে দিয়েছে। বন্ধগণ, ইহ মানে ইহকাল, দিন মানে ধর্ম, সিরাত মানে সুরাত। সুরাতে আপনার সুরত যা দ্বারা চলে সেটাই হলো ইহদিনা সিরাতের পথ, অর্থাৎ হৃৎপিণ্ডের পথ, অর্থাৎ কলবকারী হওয়াই ইহদিনা সিরাতের একমাত্র পথ। তাই আল্লাহ বলেন, সুম্মা তালিনা জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ যালিকা হুদাল্লাহি ইয়াহদি বিহি মান ইয়াশাউ। তোমরা হৃৎপিণ্ডের জিকিরের তালিম দাও, আর এটাই আমার হেদায়েতের সঠিক পথ। বন্ধুগণ, পবিত্র কোরআনের কথা বললে যদি শান্তির ধর্মে অশান্তি সৃষ্টি হয়, তখন আর অশান্তি করা যায় না, পবিত্র কোরআনের কথাগুলো বলাও যাবে না। বন্ধুগণ, তারা পবিত্র কোরআনের সৃষ্টি যুগলে প্রথম পূর্ব অংশের ব্যাখ্যার সমাধান বুঝ প্রদান করে জগৎ থেকে অন্ধকারে নিমজ্জিত করেছে। তারা জিন অনুগামী হেদায়েতের কর্ণধারে গণ্ডমুখী সমাধানে লিপ্ত। তারা জিন অনুগামী হেদায়েতের কর্ণধার হয়ে গণ্ডমুখী সমাধানে লিপ্ত। তারা জাতিকে ওয়ালাকিন তামাল কুলুবুল্লাতে বিচ্ছুদরে পরিণত করেছে, জাতিকে ফাকাসাত কুলুবুমে পরিণত করেছে। তাই তারা পবিত্র কোরআনের উমাইয়া পণ্ডিত, তাই তারা পবিত্র কোরআনের উমাইয়া পণ্ডিত। বন্ধুগণ, পবিত্র কোরআনের নির্দেশিত পথের সমাধানে বুঝ প্রদান করলেও, পবিত্র কোরআনের নির্দেশিত পথের সমাধানে বুঝ প্রদান করলেও এ জাতির মাঝে অশান্তির সৃষ্টি হয়, এ জাতির মাঝে অশান্তির সৃষ্টি হয়। তাই দাবিদার মুসলমান উম্মতগণ দুনিয়ার শান্তির পক্ষে তাদের জাহান্নাম জান্নাত আল্লাহ দিব, তাদের জাহান্নাম জান্নাত আল্লাহ দিব। তাই তুই বেটা কেডা, তুই বেটা কেডা, সমাজে অশান্তি ডেকে আনতেছস, সমাজে অশান্তি ডেকে আনতেছস। এই শালার বেটারে, এই শালা বেটারে দিনে না পাস, দিনে না পাস, রাতে জবাই কর। আর এটাই তাদের দিন ইসলাম, আর এটাই তাদের দিন ইসলাম। মুনকেরাতের জিন অনুগামী ইসলাম, হেদায়েতের ইসলাম। ইস্তাওয়াজ আলাইহিমুস শায়তানু ফাআনসাহুম যিকরিল্লাহির পথের হেদায়েতের ইসলাম। এটাই তাদের শান্তির ইসলাম, এটাই তাদের শান্তির ইসলাম। মৃত্যুতে মানবের অংশটি মাটিতে পরিণত করে জাহান্নামে যাওয়ার পালিত ইসলাম। বন্ধুগণ, বন্ধুগণ, বলা তো যায় না, বলাও তো যায় না, বলাও তো যায় না। শান্তির ইসলাম যদি অশান্তিতে পরিণত হয়, তাই তো বলাও যায় না। তাই শুহাদা আ-আলান্না্ছ, শুহাদা আ-আলান্না্ছ তিনি মানব জাতির শান্তির ধর্মকে আর অশান্তির ধর্মে পরিণত করতে চায় না। শান্তির ধর্মকে আর অশান্তির ধর্মে পরিণত করতে চায় না।
এ শান্তির ধর্মে ৭২ দল জাহান্নামী হইল, এ শান্তির ধর্মে ৭২ দল জাহান্নামী হইল। সকল নবীগণের চাইতে এক দল এক কাতার বেশি জাহান্নামে গেল। শান্তির ধর্মে পবিত্র কোরআনের আলোচনায় যদি অশান্তির সৃষ্টি হয়, তখন শুহাদা আ-আলান্না্ছ তিনি খণ্ড জাতির সমর্থক না হয়ে, তখন শুহাদা আ-আলান্না্ছ তিনি খণ্ড জাতির সমর্থক না হয়ে বিশ্ব মানব জাতির পক্ষেই সমর্থন জ্ঞাপন করিল, বিশ্ব মানব জাতির পক্ষেই সমর্থন জ্ঞাপন করিল। তিনি সর্বকালের সমস্ত মানব জাতির পক্ষে তাওহীদের সাফাইকারী সাক্ষ্যদাতা শুহাদা আ-আলান্না্ছ। উদয় পূর্ণরূপেই মনোনীত, উদয় পূর্ণরূপেই মনোনীত। আল্লাহ তার আলো পূর্ণরূপে বিকশিত করবেন। পবিত্র কোরআন সূরা তওবা বাণী নং ৩২, সূরা সফ বাণী নং ৮ প্রমাণ করে। তাই তিনি শুহাদা আ-আলান্না্ছ তিনি তাওহীদের বাইয়াতের প্রবর্তন করিল। দুনিয়াবাসী মেনে না নিলেও তার দপ্তরে কোনো ক্ষতি নাই, দুনিয়াবাসী মেনে না নিলেও তার দপ্তরে কোনো ক্ষতি নাই। ইহা ইতিপূর্বে উদয়ের সমর্থনকারী কোনো তরিকতের বাইয়াত নয়, ইহা ইতিপূর্বের উদয়ের কোনো সমর্থনকারী তরিকতের বাইয়াত নয়, ইহা পূর্ণরূপেই তাওহীদের বাইয়াত, ইহা পূর্ণরূপেই তাওহীদের বাইয়াত। কে মানবে কে মানবে না তার তার জানার বিষয় নয়। বন্ধুগণ, আমি এখানে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। আমা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহ।